রমাদান শুধু রোজার মাস নয়, রমাদান হল আত্মশুদ্ধির মাস, এবাদত বাড়ানোর মাস, নিজেকে আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার সময়। কিন্তু রমাদানে নিয়মিত এবাদত করতে হলে আগেই দরকার প্রস্তুতি। চাই সুস্থ শরীর, চাই শক্তি, চাই মানসিক প্রশান্তি। এই প্রস্তুতির সঙ্গী হতে আমরা নিয়ে এসেছি সাম ন্যাচারাল। সাম ন্যাচারাল তৈরি করা হয়েছে আটটি প্রাকৃতিক উপাদানে, যেগুলোর কথা আল কুরআন ও হাদিসে গুরুত্ব সহকারে উল্লেখ পাওয়া যায়। মধু, কুরআনে আরোগ্যের কথা বলা হয়েছে। খেজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নাহ খাবার। জয়তুন, বরকতময় ফল হিসেবে কুরআনে উল্লেখিত। কালোজিরা, হাদিসে উপকারের কথা বর্ণিত। কিশমিশ, রসুন, জাফরান, তিন পুষ্টিগুণে ভরপুর প্রাকৃতিক উপাদান। এই আটটি উপাদানের সমন্বয়ে তৈরি সাম ন্যাচারাল শরীরকে সতেজ রাখতে সহায়তা করে। এখনই শুরু করুন প্রস্তুতি, যাতে রমাদানে এবাদতে মনোযোগ দিতে পারেন নিশ্চিন্তভাবে। আজই অর্ডার করুন সাম ন্যাচারাল, প্রাকৃতিকভাবে সুস্থ থাকার একটি সুন্দর ইসলামিক উদ্যোগ।